ইংরেজবাজার থানার বিদায়ী আইসি ও টাউনবাবু সহ চার পুলিশ অফিসারকে সংবর্ধনা জানালো Malda Merchant Chamber of Commerce. বুধবার রাতে মালদা শহরের রথবাড়ি এলাকায় বাণিজ্য ভবনের সভাকক্ষে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সহসভাপতি সঞ্জয় কুণ্ডু, সম্পাদক উত্তম বসাক, যুগ্ম সম্পাদক উজ্জ্বল সরকার, ইংরেজবাজার থানার বিদায়ী আইসি আশিস দাস, টাউনবাবু বাপন দাস, পুলিশ অফিসার আনসারুল হক, ফিরোজ শেখ সহ অন্য ব্যবসায়ীরা। আগামী দিনে যাতে পুলিশ অফিসাররা আরও ভালো কাজ করতে পারেন সেই শুভেচ্ছা জানান মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু।
অফ কমার্স ইংলিশ বাজার থানার আইসি আশিসবাবু, উনি এখান থেকে জেলা থেকে বদলি হয়ে অন্য জায়গায় গেলেন এবং আমাদের বাপনবাবু, আমাদের ফিরোজ সাহেব এবং হক সাহেব তিনজনই বিভিন্ন থানায় গেছেন। তাদেরকে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আজকে আমরা একটা ছোট্ট সম্বর্ধনার আয়োজন করে বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা এসেছিলেন, তাদের হাতে মানপত্র এবং অন্যান্য ফুল দিয়ে তাদেরকে আমরা সম্বর্ধনা জানিয়েছি। আমরা আশা করব যে তারা আগামী দিনে যেখানে যে যেখানেই থাকুক ভালো থাকবে এবং Malda Merchant Chamber of Commerce সবসময় এই মানুষদের ভালো চায়। তারা যাতে যেভাবে মালদা জেলার ব্যবসায়ী এবং মালদার মানুষকে সার্ভিস দিয়েছেন বিগত কয়েক বছর আশিসবাবু, তাদেরকে আমরা ধন্যবাদ দেব।
Malda Today.